আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি বানাবো কলিজা ভুনা। এই কলিজা ভুনা বানানো খুব সহজ। কলিজা ভুনা বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম কলিজা নিয়েছি। আমি এগুলো ধুয়ে নিয়েছি। কলিজার ভিতর থেকে অনেক ময়লা বের হয়, আমি এগুলো গরম পানিতে দিয়ে ময়লাগুলো বের করে নিব। এই জন্য আমি প্রথমে একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, তার ভিতরে 1 চামচ পরিমাণ লবণ দিলাম। পানিগুলো বলক উঠে আসলে কলিজাগুলো ঢেলে দিলাম। দেখুন দেখুন কতটা ময়লা বের হয়েছে। এভাবেই ময়লা বের হয়, অনেকেই এইভাবেই রান্না করি। এই ময়লাগুলো কিন্তু খাবারেই চলে যায়, এজন্য কালো হয়ে যায়। এ কারণে এভাবে অবশ্যই একটু ফুটিয়ে নেবেন। 5 মিনিট একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। পানি ঝরিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে এভাবে একটু কলিজার ওপর থেকে ছালটা বের করে নিব, তাহলেই দেখবেন সুন্দরভাবে উঠে আসবে। আমি এভাবে সবগুলো ছাল উঠিয়ে নিব এবং এগুলো ছোট ছোট করে কেটে নিব। কলিজা ভুনা একটু ছোট খেতেই ভালো লাগে। এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার প্রথমে একটি প্যানে 1/3 কাপ তেল দিয়ে দিলাম। তার ভিতরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে নিলাম। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে তার ভিতরে সামান্য একটু পানি দিলাম, দিয়ে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম, 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এর ভিতরে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া,
1 চামচ জিরা গুঁড়া,
2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার এর ভিতরে গোটা মশলা দিয়ে দিব। আমি প্রথমে একটি তেজপাতা দিলাম, তার ভিতরে 2টি দারুচিনি দিলাম, 3টি সাদা এলাচ দিলাম ও 2টি কালো এলাচ দিয়েছি। আমি কালো এলাচ 2টি ফেটে দিয়েছি। এভাবে সবগুলো মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার এর ভিতরে কলিজাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি এভাবে কলিজাগুলো একটু কষিয়ে নিলাম। এর ভিতরে সামান্য একটু পানি দিলাম যেন পোড়া না লেগে যায়। আবারও সুন্দর করে কষিয়ে নিলাম। কলিজা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এভাবে কষিয়ে নিয়ে তার ভিতরে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম।
হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। এর ভিতরেই দেখবেন সিদ্ধ হয়ে যাবে।
10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার এগুলো নেড়ে চেড়ে নিব। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এ পর্যায়ে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেখে নেবেন।
যখন তেলগুলো ছেড়ে আসবে ওই মুহূর্তে কিছুটা ভাজা মশলা দিয়ে দিব।
ভিতরে ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আসছে ঈদে এভাবে একবার কলিজা ভুনা বানিয়ে দেখতে পারেন, খেতে অনেক মজা, একটু কালো হবে না। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।